দ্বিতীয় অধ্যায় সৃজনশীল এক। অঙ্কটিতে বলেছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত তিন, পিতার বয়স পঞ্চান্ন বছর। ক নম্বর প্রশ্নটা বলেছে এগারো অনুপাত তিন অনুপাতের দুইটি সমতুল অনুপাত লেখো। এই যে সমতুল অনুপাত কাকে বলে, এটা কিন্তু আমি যখন অধ্যায়টা শুরু করেছিলাম তখনই কিন্তু লিখে দিয়েছি। তো সমতুল অনুপাত কিভাবে করতে হয় চলো আমরা এর সমাধান করে ফেলি। আমি এখানে প্রথমে লিখি সমাধান। কি লিখি এখানে? সমাধান। তো অনুপাতটা কি আমরা লিখি দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে অনুপাত টি। আমরা কি লিখি? অনুপাত টি, অনুপাত অনুপাত টি। অনুপাতটি কত দেওয়া আছে? এগারো অনুপাত তিন। এই অনুপাতের কয়টা সমতুল অনুপাত বের করতে হবে? দুইটা সমতুল অনুপাত বের করতে হবে। আমরা লিখি যে প্রথম সমতুল অনুপাত, লিখে দেই প্রথম সমতুল অনুপাত, প্রথম সমতুল অনুপাত, প্রথম সমতুল অনুপাত। এখন দেখো এই অনুপাতটারই তো সমতুল অনুপাত বের করতে হবে। তাহলে আমরা এটা লিখব যে এগারো গুণন দুই অনুপাত তিন গুণন তিন গুণন দুই, তিন গুণন দুই। অর্থাৎ সমতুল অনুপাত বের করতে হলে, এর আগে তো আমি ব্যাখ্যা করেছি, আজকে শর্ট করে বোঝাই দেই। সমতুল অনুপাত বের করতে হলে এই অনুপাত দুইটার যে দুইটা অনুপাতটার যে দুইটা রাশি থাকে, ওই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি, পূর্ব রাশি এবং উত্তর রাশি। প্রথমটা কি পূর্ব রাশি না, তারপরেরটা কি উত্তর রাশি না? অর্থাৎ সহজভাবে যদি বলি, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, এক ছাড়া। সমতুল অনুপাত বের করতে হলে কি করতে হবে? প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিকে গুণ করতে হবে একই সংখ্যা দ্বারা, এক ছাড়া। এক দিয়ে গুণ করা যাবে না। এক দিয়ে ছাড়া যে কোনো সংখ্যা দিয়ে গুণ করবা। যেমন এটাকে আমি দুই দিয়ে গুণ করেছি, দ্বিতীয় রাশিটাকেও আমি দুই দিয়ে গুণ করেছি। তাহলে এখন যদি আমরা এটা গুণ লিখি তাহলে কত হবে? এগারো দুগুণা বাইশ অনুপাত তিন দুগুণা ছয়। তাহলে এগারো অনুপাত তিন এর একটি সমতুল অনুপাত হলো বাইশ অনুপাত ছয়। তাহলে আমাদের কি আরো একটা বের করতে হবে। তা আমরা যদি আরো একটা বের করি তাহলে সেটাকে তো আর দুই দিয়ে গুণ দেওয়া যাবে না। তা দুইয়ের পরে আরো কতগুলো সংখ্যা আছে আমরা সেগুলো দিয়ে গুণ দিতে পারবো। তাহলে আমরা লিখব যে দ্বিতীয় সমতুল অনুপাত, দ্বিতীয় সমতুল অনুপাত, দ্বিতীয় সমতুল অনুপাত কত হবে? আগে অনুপাতটা আমরা লিখব এগারো গুণন তিন অনুপাত তিন গুণন তিন। তাহলে তিন এগারো কত?
তেত্রিশ অনুপাত তিন ত্রিকা কত? নয়। তাহলে আমরা অনুপাতটার কয়টা সমতুল অনুপাত বের করলাম? দুইটা। যদি আরো একটা সমতুল অনুপাত বের করতে বলতো তাহলে আমরা তখন ওই এটাকে চার দিয়ে গুণ দিতাম, এটাকেও চার দিয়ে গুণ দিতাম। যদি আরো একটা সমতুল অনুপাত বের করতে বলতো তাহলে এটাকে আমরা পাঁচ দিয়ে গুণ দিতাম, এটাকে আমরা পাঁচ দিয়ে গুণ দিতাম। বুঝছো না বুঝো নাই? তাহলে সমতুল অনুপাত কিভাবে বের করতে হবে? যে অনুপাতটার সমতুল অনুপাত বের করতে বলবে সেই অনুপাতটাকে এক ছাড়া যে কোনো সংখ্যা দ্বারা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিটাকে গুণ দিলে যে অনুপাত পাওয়া যাবে সেটাই হলো পূর্বের অনুপাতের সমতুল অনুপাত। কি কথা বুঝতে পেরেছো? কি বুঝতে পেরেছো? হ্যাঁ, আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। আর এর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank you very much. আসসালামু আলাইকুম।